হ্যালো বন্ধুরা, আজকের দিনটা শুরু হলো একটু অন্যরকম। আমি পা বাড়ালাম আমার প্রিয় মসজিদের দিকে, আর তখনই চোখে পড়লো একটি ছোট্ট কিউট বুলবুলির বাচ্চা। দেখো, এই বাচ্চাটা মাটিতে পড়ে আছে একেবারে অসহায়। আমি তাকে হাতে তুলে নিলাম, আর তখনই শুনি গাছের ডালে তার মা ডাকছে চি চি করে। ওহ, মায়ের ভালোবাসা দেখে আমার মনটা ভরে গেল। বাস, দেরি না করে আমি হয়ে গেলাম সুপার হিরো। গাছের ডালে উঠে বাচ্চাটার জন্য বানিয়ে দিলাম একটা ছোট্ট আরামদায়ক বাসা। এখন মা বাচ্চার মিলন দেখে আবারও মনটা ভরে গেল। দুপুরের দিকে পৌঁছে গেলাম চা বাগানে। এখানে চা শ্রমিকরা ব্যস্ত ওষুধ মেশানোর কাজে। পানিতে ওষুধ মেশাচ্ছে, দেখতে যেন দুধের মতো সাদা। কেউ কেউ কাঁধে নিয়ে যাচ্ছে ওষুধের ড্রাম। একেবারে শক্তির কাজ এইগুলা। হঠাৎ চোখে পড়ল একটা ট্র্যাক্টর। চা শ্রমিকরা মাথায় করে চা পাতা বয়ে নিয়ে ট্র্যাক্টরে তুলছে। দৃশ্যটা দেখে মনে হলো এ যেন একটা চা পাতার ফ্যাশন শো। <laughs> কি মজা, তাই না? দিনের শেষে শ্রমিকরা ছুটি পেল। কেউ কেউ চা গাছের ডাল তুলে নিয়ে যাচ্ছে বাড়ির জন্য লাকড়ির কাজে। আর আমি আমি তো শুধু ভাবছি এই ছোট্ট ছোট্ট মুহূর্ত তো জীবনে রঙিন করে। তো বন্ধুরা, আজকের এই মজার দিনটা কেমন লাগলো কমেন্টটা জানাও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।